শিলচর তারাপুরের নিখোঁজ যুবকের মৃতদেহ ৫ দিন পর উদ্ধার, সপ্তাহ পর প্রতিবাদে উত্তাল শিলচর। কাছাড়ের পুলিশ সুপারের কার্যালয়ে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন নিহতের পরিবারের। উল্লেখ্য, শিলচর তারাপুর রায়গড়ের বাসিন্দা যুবক মৃণাল বর্মন গত ৭ দিন পূর্বে নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার ৫ দিন পর পচাগলা মৃতদেহ উদ্ধার হয় কাটাখাল এলাকার বরাক নদী থেকে এবং সেই মৃতদেহ উদ্ধারের পর তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায় এবং দুই ব্যক্তিকে সন্দেহ করে খুনের অভিযোগ উত্থাপন করে মঙ্গলবার নিহত পরিবারের সদস্যরা বিক্ষোভ প্রদর্শন করেন শিলচরে। নিহতের ছবি হাতে নিয়ে পদযাত্রা করে শহরে ঢুকে পড়েন এলাকাবাসী এবং পুলিশ সুপার কার্যালয়ে ঘেরাও করে খুন করা হয়েছে বলে অভিযোগ উত্থাপন করেন। পরিবারের সদস্যরা জানান, গত বুধবার রাত থেকে নিখোঁজ হয় মৃণাল। এরপর তারাপুর পুলিশ ফাঁড়িতে তারা একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেন এবং গত রবিবার পুলিশের তরফে তাদের কাছে খবর আসে মৃণালের মৃতদেহ উদ্ধার হয়েছে কাটাখালে। এই খবর পেয়ে হতাশ হয়ে পড়েন পরিবার পরিজনরা। তারা সাংবাদিকদের সামনে দুই ব্যক্তি যথাক্রমে সুদাম দাস ও দেবরাজ বর্মনের উপর খুনের অভিযোগ উত্থাপন করে বলেন, মৃণালের স্ত্রীকে এই দুজন নাকি প্রাণে মারার হুমকি দিয়েছিল। এই সন্দেহে এদিন পুলিশ সুপার কার্যালয়ের সামনে দাঁড়িয়ে কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তার কাছে ঘটনার সঠিক তদন্তক্রমে দোষীদের পাকড়াও করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এ মর্মে একটি স্মারকপত্র পুলিশ সুপারের হাতে তুলে দেন তারা। স্মারকপত্র গ্রহণ করে পুলিশ সুপার দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে বলে আশ্বাস দেন তাদেরকে। এদিকে ইতিমধ্যে পুলিশ এই ঘটনার তদন্তে নেমেছে বলে জানা গিয়েছে। শীঘ্রই এই ঘটনার রহস্য জনসমক্ষে বেরিয়ে আসবে বলে ধারণা বিজ্ঞ মহলের। News desk, the Barak Live 24।
তার খুন হয়েছে রাত্রে 9:30টায়।
কি কাজ করতো?
মিষ্টির দোকানে কাজ করতো। রাত্রে, গত বুধবার রাত্রে থেকে।
আর কবে পাওয়া গেছে?
রবিবারে।
রবিবারে পাইছো? হ্যাঁ।
রবিবার দিন আমার লগে দরবার হয়েছে। এরা কইছে তোরা সবাই দেখে লিমু, যারা তাই মারি মারি
কে
মার্ডার করতে হ্যাঁ।
কে কিতা না?
দেবরাজ বর্মন, শ্রীরাম দাস।
কবে হয়েছে ধরো?
বুধবার রাতে।
এরপরে কি নাকি?
এরপরের দিন।
আমার নাম ললিতা বর্মন। আমার ভাইয়ের ছেলে বুধবার রাত 9:30টায়, 8:30টার সময় ঘর আইয়া দুইজন মানুষ হুমকি দিছে। হুমকি দেওয়ার পরে 9:30টায় আমার ভাইপুত গায়ে বইছে।
কে হুমকি দিছে আপনার?
শ্রীরাম দাস আর দেবরাজ বর্মন আইয়া হুমকি দিছে। 8টায় দিছে, দেখমু, হ্যাঁ, মারি লাইমু, হ্যাঁ, তোর জামাইরে দেখি লাইমু। মানে তখন আমার ছেলে ঘর আছিল না।
কিতা
তারা আশেপাশে।
আমার বাপের বাসা এখানে, আমার বাসার সামনে গিয়ে বডিটা লাগছে। আমি মানুষকে জানাইয়া রাখছিলাম যে এরকম একটা বডি পাওয়া যাইতে পারে। আমরা মজুমদার বাজারে দেখছে কেউ কেউ দেখিয়া কইছে, হওয়ার পরে এরপরে আমি কাটাখাল আমার বাসা জানাই রাখছি, কইছি এরকম মানুষের জানাই রাখো, যদি এরকম একটা বডি দেখে যে আমরা যেন খবর করে আমরা থানারে জানাইমু। এরপরে তো শনিবারে রাত্রে আমি জানাইছি, রবিবারে 11টার সময় আমি খবর পাইছি আমার কাটাখালে একটা বডি দেখা গেছে। বডি দেখা গেছে। আমরা আউটপোস্ট থানাত আইছি, ওই যে আমার সাধুদা আছেন আমার সঙ্গে, আইয়া তো তার সঙ্গে কথা কইয়া, হ্যাঁ।
কাটাখালে কওয়াইতেছে মিলি গিয়ে তার মুখও বলে জ্বলা ওলা খুব বেশি। তা আমরা দাবি হয়েছে গিয়া যে মৃণাল বর্মনরে মারছে, বা আমরা দোষী লাগে, মানে আজকে আমরা বড় আতঙ্ক ভিতরে আতঙ্ক ঢুকে গেছে যে আমরা মারিয়া ফেলাই দিব, এগুলো সিধা সাদা ছেলে, আপনার কোনদিন আধা রাস্তা মারিয়া ফেলাই দিব বা আমরা ভিতরে ডর হয়েছে। এই এরিয়ার মধ্যে কয়েকদিন ধরে খালি কিছুদিন আগে ওনারা রেপ হয়েছে, ওই জেলও আছে। কিন্তু এটা খুব বেশি প্রবলেম চলে আমরা এরিয়ার মধ্যে। সরকারের কাছে এটাই করে আমি একটু আপনাদেরকে নজর দেওয়ার লাগে, আমরা এরিয়াটা নজর দেওয়ার লাগে। ওই সব ছেলেটা তো ভালো, পিওর ছেলে, একদম পিওর ছেলে, নর্মাল ছেলে। তার দুশ্মন ও যাই না কেউ মারছে না নিজের মতো হইতে পারে না, কিন্তু দোষী লাগে যে কোনো অবস্থা। আমরা এটাই আমার বক্তব্য এখানে।